বৈঠক সম্পন্ন NDA, সমর্থন পত্র দিলেন নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডু। আজ রাতেই যে কোনো সময় রাষ্ট্রপতির কাছে যাচ্ছেন মোদী। সরকার গঠনের পথে NDA. দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সম্পন্ন হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে NDA এর গুরুত্বপূর্ণ বৈঠক। ইন্ডিয়া জোট সরকার গঠনের চেষ্টা করলেও শেষমেশ সরকার গঠনের পথে মোদীর নেতৃত্বে NDA. বুধবার বিকালে NDA এর বৈঠকে সমর্থনপত্র তুলে দিলেন চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার সহ NDA এর অন্যান্য শরিক দল। জানা যাচ্ছে, বুধবার রাতেই যে কোনো সময় সরকার গঠনের প্রস্তাব নিয়ে রাষ্ট্রপতি ভবনে যাবেন মোদীর নেতৃত্বে NDA এর একটি প্রতিনিধি দল, দাবি জানাবেন সরকার গঠনের। আর এদিকেই তাকিয়ে বর্তমানে গোটা দেশ, এক কথায় দেশে তৃতীয়বার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার গঠনের ঐতিহাসিক মুহূর্তের দিকে এগুচ্ছে পরিস্থিতি। Bureau report, reputed T V Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ, চিন্তারাম কোবরাপাড়া, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.